টিম এলিমিনেট হয়েছে, তাহলে পজিশন পয়েন্টটাও অ্যাটলিস্ট সিকিউর হতো, বাট সামহাও সেই লাইভ পজিশন ধরে বসে রয়েছে, অপেক্ষা করছে জোন কখন হচ্ছে গিয়ে হতে, হয়তো ফাইট এঙ্গেজ হয়ে গিয়েছে অলরেডি। এজিএল এর একজনকে নকডাউন করা হয়েছে, ডিওকে টার্গেট করা হচ্ছে, ডিওর কিলটা হয়তো লুফে নেওয়া হবে, খুবই ঠিক নয়, কারণ ফুল ফায়ার পাওয়ার ও
চমৎকার পারফরমেন্স, আরো একটা কিল নিজেদের খাতায় যুক্ত করে নিয়েছেন তারা। এই ম্যাচে টোটাল দুটো কিল আমরা এই পেইনদের কাছে দেখতে পাচ্ছি, এবং যেটা আসলে সব থেকে বড় ব্যাপার এই মুহূর্তে অনেকের জন্য, এই যে প্রেশার ফেস করতে হয়েছে অনেকের, সেটা কিন্তু খুব একটা ভালো অ্যাডভান্টেজ দিবে না। ফুল টিম এই মুহূর্তে এলিমিনেটেড, এন্ড মাত্র একটি পয়েন্ট কি কালেক্ট করতে পারলো কিনা সেখানেও আমাদের সন্দেহ রয়েছে। But right now team RH কে বেশ শান্ত ম্যাচ আছে, চুপটি করে রয়েছে। পেছন থেকে যেটার ভয় ছিল যে নতুন রোটেশনে যদি পেইন মুভ অন করার ট্রাই করে তবে সেটা RH এর জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হবে, সেটাই হলো। আর এইচ কে একেবারেই পেছনে বরাবর রয়েছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল পেইন, এন্ড যেটা টিমটার দিকে ধেয়ে আসতে পারে যে কোনো সময়। বাট মধ্যখানটা একেবারেই রণক্ষেত্র, টিমগুলো একত্রিত হয়েছে, ফাইটে জড়াবেন খুব দ্রুত। লস যেই কোনো সময় তারাও চেষ্টা করবেন ফাইটে জড়ানোর। বুরিরাম ইউনাইটেড অ্যান্ড বাকি টিমরা বেশ ভালোভাবেই নিচের পজিশন ক্যাচ করে রাখার চেষ্টা করছে। বাট আর সেভেনদের আজকের গল্পটা খানিকটা হলেও ভিন্ন।
ওয়াও, আছে। আর যে জায়গাতে জোন সিঙ্ক হবে, ফাইনাল জোন পড়বে, সেইটাতে যদি কোনোভাবেই আরএসকে ফার্স্টেই পজিশন হোল্ড করতে না পারে, বিপাকে পড়ার চান্স খুবই খুবই মানে বেশি দেখতে পাচ্ছি আমি, কারণ টিম জিতবে। আর এমন একটা জায়গাতে রিফাইনারিতে হচ্ছে গিয়ে জোন যদি ক্লোজ হয় তাহলে হিসাবটা I think সবগুলো টিমের জন্য ভয়ঙ্কর। ভীষণ ভীষণ সিস্টেমকে আমরা দেখতে পাচ্ছি ভালো একটা পজিশন হোল্ড করতে, তারা এখানে চাইলে ফুল ম্যাচই কাটিয়ে দিতে পারে যদি তাদের কাছে জোন সার্কেলটা থাকে। বাট মুভ অন করতে গিয়ে তখন যদি বিপাকে পড়া যায় সেটা হচ্ছে গিয়ে ভয়ঙ্কর হবে। আর আজকে নিচের দিকে দেখতে পাচ্ছি উপরে অনেকগুলো টিম, বাট নিচের জায়গাটা সেফ না গোলটু, এই জায়গাটা কতক্ষণ সার্ভাইভ করা যায় সেটা দেখার বিষয়।
লোয়ার গ্রাউন্ড হবে, রোটেশনটা কিভাবে নিলে তাদের জন্য এই মুহূর্তে সেফ হবে, এবং তাদের উপরিভাগেই কিন্তু আরো দুটো টিম ফাইটে জড়ানোর চেষ্টা করছে। সো ত্রিমুখী একটা প্রেশার ফেস করতে হবে টিম আর কে। এন্ড যেটা আমি শুরু থেকে বলছিলাম যে পেইন যদি ভিন্ন একটা রোটেশন নেয় তাদের জন্য সেটা ভয়ঙ্কর। প্লে অলরেডি টপ পজিশনে রয়েছে নেজাদ, আবার ডাউনটা নেবেন মশি এই কর্মকাণ্ডে যুক্ত ছিল, এবং অ্যাট লাস্ট বুনজাব তিনিও খেপেছেন। টিম আর কে ব্লেডকে হারাবো আর last player, and I don't know RHK Red Hawk the Kutush ঠিক কতক্ষণ সার্ভাইভ করবে, বাট সিনারিও বেশ কঠিন।
না,
অ্যান্ড ইয়াস, আপার গ্রাউন্ডে যেখানে থাকবে ভার্সাস প্রো এবং সেখানে লোয়ার গ্রাউন্ড থেকে ত্রিমুখী ফাইটে ফেস করতে হয়েছে টিম RH কে, রেড অক্স কে। একেবারে দুর্ভাগ্যজনক।
উপরে উঠতে চায়, তবে খুব সেই ফার্স্ট স্কোর করবে। কেন জানি এই রোটেশনটা স্টার্টিং থেকে আমার ভালো লাগছিল না, যে পজিশনে তারা হোল্ড করেছিল এই জায়গাটা প্রপার জায়গা তো ছিল না। এর একটু আগেই হয়তো একটা ফাইটে এঙ্গেজ হচ্ছে, সেখানে শুধু জোন স্টিল অ্যালাইভ আর সেও আর নেই। পেইন একের পরে কিল ফেলেছে, স্টিল পেইনের কাছে রয়েছে 6টা কিল পয়েন্ট এই ম্যাচে। আর তারা বলেছিল যে এই সিরিজ তারা জিততে চায়।
Yes, Pain and Falcon full dominating মোডে আছে এবং শুরু থেকে বেশ ভালো কিল কালেক্ট করে নিয়েছেন অলরেডি। অ্যান্ড পেইনের ডমিনেশন কনফিডেন্স যথেষ্ট high. I don't think so এই মুহূর্তে এত ইজিলি তারা ফাইট গুলোকে ডাউনফল দিয়ে শেষ করবে, যদিও দুটো প্লেয়ারের কমতি নিয়ে খেলতে হবে।
গাইস, লাইক করে দিন গাইস, খেলাটা দেখার মজা আর সবাই আর এস কে নিয়ে একটা কমেন্ট করেন।
বাট আর এস কে দিকে এখনো তাকিয়ে আছে পুরো বাংলাদেশ, একা কত দূরে এগিয়ে যেতে পারবে?
বাংলাদেশের রিপ্রেজেন্ট করার জন্য আর এস কে, আপনারা সবাই আর এস কে নামে একটা একবার করে কমেন্ট করেন।
এবার একটা ভালো থ্রোয়েবল আরো একটা চার্জ, একে একে যেন পুরো গল্প ঘুরিয়ে দিতে চায় রেড হক্স।
নো, আর এস কে এলিমিনেশন হয়ে গেল।
#8 এলিমিনেট হয়েছে। এটা একটা ধাক্কা টিমের জন্য, এটা পুরো বাংলাদেশের জন্য আরো একটি ধাক্কা। মাত্র 80 কিল পয়েন্ট অ্যান্ড খানিকটা পয়েন্ট, পজিশন পয়েন্ট নিয়ে আজকে আরো একবার গল্পের সমাপ্তি।
আপনারা সবাই আর এস কে নাম লিখে comment করবেন।
Falcon, they are also position down, last 7 team and loss. এই মুহূর্তে গল্পের মোড় ঘুরাতে পারে চাইলেই এই যে গ্লোবাল #8 এর সমাপ্তিটা তাদের পক্ষেও খুব একটা ভালো পয়েন্ট যুক্ত করাবে না। বাট RRQ প্রথম ম্যাচের পর তৃতীয় ম্যাচ যেন আরো একটা কামব্যাক দিয়ে শেষ করতে চান।
Double kill.
I guess যেটা জিনিসটা হচ্ছে এখন দরকার নেক্সট ম্যাচগুলোতে ভালো করা, বাট রাইট now focus করা যাক ম্যাচের ভেতরে কোন টিম এগোচ্ছে পয়েন্ট গুলো, সেটা একটু ফোকাসে রাখা যাক। আর আর কি দেখতে পাচ্ছি 7টা পয়েন্ট নিয়েছে, তিনজন মেম্বার স্টিল অ্যালাইভ। পেইনের সাথে ফাইটে এঙ্গেজ হচ্ছে তারা এবং পেইনের সেই মেম্বারকে তারা ড্যামেজ দিতে সক্ষম হবে এবং কিলটা লুফে নিতে সক্ষম হবে। বাট তারা ওয়েট করছে, অপেক্ষা করছে যখন গ্লুয়াল বের করে ও বের হবে তখনই ফাইটটা এঙ্গেজ হবে। হয়তো বা লস এবং ড্রাগনের মধ্যে একটা ফাইট হতে পারে। ভালো প্রপার পজিশন অবটেন করে ফেলেছে দুটো টিমই, আর একটু সময় হোল্ড করতে পারে চাইলে এইখানে।
আপনাদের জন্য আমি সব লাইভটা নিয়ে চলে এসেছি গাইস। আপনারা সবাই একটা লাইক করে দিন, লাইক করে দিন।
বাকি টিমগুলোর অবস্থান মোটামুটি স্ট্রং বোঝাই যাচ্ছে গোলটু যে সবগুলো টিম তাদের অবস্থান কিন্তু আগে থেকে চুজ করে রেখেছিল।
আপনারা সবাই আর এস কে নাম লিখে একটা কমেন্ট করেন।
লাস্ট সার্কেল শেষ এখানে হবে, তার টার্গেট করেছিল যে আমরা এই থেকে পুশ করবো।
আপনারা যারা যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, আপনারা সবাই আর এস কে নামে একটা কমেন্ট করেন।
সেইখানে আমাদের আর আর এস এর একটা হয়তো বা ভিশন ছিল, যেটা হচ্ছে গিয়ে কি বলতে বলা যায় না, বাট তারা চাচ্ছিল হয়তো বা হয় নিচের দিকে আসবে নয়তো উপরে কম্পাউন্ডগুলো দখল করবে, বাট বাকি টিমগুলো তাদেরকে ছাড় তো দেয়নি।
আর এস কে বাংলাদেশের দরকার।
অ্যাটলিস্ট অলরেডি 15টা কিল করেছে গল্প এখানে। What is going on?
guys, লাইকটা না করলে লাইকটা করে দিন আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটা করে দিন।
এই টিমটা ক্রেজি থেকে ক্রেজি হয়ে যাচ্ছে প্রত্যেকটা ম্যাচে।
I don't know Loss কি করতে চায়, বিদায় হয়েছে আর 7 এর last two team, Loss versus Dragon Esports. The full roster are surviving in this moment and the vision system কে হারাবে অ্যাটাক থ্রিতে, and it's the 4v4 scenario, একেবারে ইজি পিজি মোমেন্ট। প্রথম প্লেয়ার লুজ করবেন এন্ড সেই ক্ষেত্রে লং ডিসটেন্স থেকে চার্জ যাচ্ছে ড্রাগন স্পোর্টস এর ব্যাক টু ব্যাক চার্জে। এইবার 16 কিল অ্যামাউন্ট নিয়ে লসের একটা ম্যাজিক্যাল পারফরম্যান্স, এগিয়ে তো যাচ্ছে 17টি কিল। ড্রাগন লাস্ট দুটো প্লেয়ার নিয়ে ফাইটে যাবেন, তিনটি প্লেয়ার ও Yasir and the last player from team Dragon Esports. লসের জন্য এটা একটা easy peasy booyah and it's the easy peasy booyah moment.
গেছে।
Loss, wow, what a match, what a finish out, what a perfect combination. Kill সংখ্যায় নেই পিছিয়ে তারা, নেই পিছিয়ে কনফিডেন্ট টিম ওয়ার্ক যেন দেখিয়েছে একেবারেই চিতাবাঘের থাবার মতো। Fantastic finish out Loss Sports Esports World Cup 2025 এর আজকের নকআউট স্টেজ এর তৃতীয় ম্যাচ পুরোটাই দখলে ছিল লসের।
Yeah, and I guess এই 3-4 দিনের যতটা টিম পারফর্ম করেছে তাদের মধ্য থেকে সবচেয়ে কনসিস্টেন্ট, সবচেয়ে বেটার পারফর্মিং টিম বোধহয় লস। আর কোনো টিমই এরকম পারফরমেন্স দেখাতে পারেনি। বাকি অনেকগুলো টিম ছিল যারা ভালো পারফর্ম করেছে, বাট লসের মতো করে না। লস এতটাই স্ট্রং, এতটাই দুর্দান্ত, যেটা হচ্ছে বলার বাইরে। সেটা একটা নাজারা মাত্র দেখতে পেলাম, যেখানে হচ্ছে ফিলিংসটা ছিল যে কোনো কারোর কাছে, যে কোনো কারো টিমের কাছে বুয়েটা যেতে পারে, সেইখানে কিভাবে যে লস নিজেদের খাতায় এই বইটা লিখে নিল সেটা দেখার মতো ছিল।
একটা বিশাল বড় ম্যাচ শেষ হয়ে গেল, পুরোটা ম্যাচ জুড়ে যেন আমাদের কৌতূহলের শেষ ছিল না। ডমিনেট করে খেলছিল বেশ কিছু টিম, ফ্যালকন, পেইন, আপনি যেই বলুন না কেন, লসের শেষ মুহূর্তের এই ডমিনেশন একেবারে আনপ্রেডিক্টেবল ছিল। বাট it's true যে লস তারা যেভাবে নিজেদের রোটেশন গুলো, নিজেদের পজিশন গুলোকে বারংবার চেঞ্জ করছিল, বারংবার নিজেদের প্রত্যেকটা মোমেন্টকে চেঞ্জ করছিল, এটা একেবারে প্রশংসনীয়। অ্যান্ড ইয়াস, আজকের দিনের আমাদের সর্বশেষ চতুর্থ ম্যাচ যেটা খুব দ্রুত শুরু হয়ে যাবে, সে ম্যাচ
সবাই সবাই এই নিয়ে লাইভ করতেছে। এত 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 লাইভ, এত লাইভ,
পাচ্ছি আগে যে কিলসগুলা নিয়ে নিচ্ছিল, কিলগুলা যেভাবে লুটে নিয়েছিল সেটা দেখতে পাচ্ছি।
বাংলাদেশ স্পোর্টস নিয়ে এত লাইভ, এত লাইভ নিয়ে সবাই ভাইরাল ভাইরাল ভাইরাল।
I guess এই জিনিসগুলো আসলে আমাদের এখন এত বেশি কাজে আসবে না, যে জিনিসটা কাজে আসবে এখন চিন্তা করা আর সে কিভাবে হচ্ছে কি কোয়ালিফাই করবে।
আপনারা যারা যারা এখন লাইভ দেন লাইকটা দিয়ে দেন।
আরো 3টা ম্যাচ হাতে রয়েছে।
দেখেন সবাই লাইভ, সবাই সবাই লাইভে, ইয়াসির, দেখেন সবাই,
I guess এটা এখনো অসম্ভব না। যারা স্ট্রিমে দেখছো ভাবছো যে ম্যাচ তো মাত্র 3টা বাকি, আজকের পয়েন্ট টেবিলে 50ও ফুল হয়নি এখনো। I guess 50-এর এদিক সেদিক হয়েছে প্লাস মাইনাস, বাট এটা এনাফ না এখনো।
জিসান ভাই ওইটি
স্টিল তাদের দরকার আরো I guess 70-এর মতো পয়েন্ট, যেটা আনা লাগবে 3টা ম্যাচে।
দেখেন।
বলছো এটা ইম্পসিবল তো না মোটেও, আমার মনে হয় না এটা ইম্পসিবল একটা জিনিস। আর আর এস চাইলে সেটা করতে পারবে প্রপার ওয়েতে হচ্ছে গিয়ে, যদি তারা নিজের স্টাইলটাকে একটু গুছানো ট্রাই করে। এবং একটু আগে যেই ভুলটা আমি দেখলাম কালাহারিতে, সেটা ছিল যে একটা জায়গাতে স্টে করা এত সময় ধরে, তাও আবার এমন একটা জায়গা যেখানে হচ্ছে গিয়ে মনে হয় না যে লাস্ট সার্কেলও তারা পাচ্ছিল, তাদের মুভ করা লাগতো। এমন জায়গাতে স্টে করা উচিত যেখানে হচ্ছে গিয়ে যদি তুমি ফিল করো যে তোমার টিম স্টে করতে চাচ্ছে, তাহলে হচ্ছে গিয়ে আগে থেকে পজিশন করা উচিত সার্কেল কোন জায়গাতে দিবে, আমরা ওইখানে গিয়ে স্টে করবো।
গাইস, সবাই সাবস্ক্রাইবটা করে দিন গাইস, যারা যারা দেখতেছেন। আর আপনারা সবাই একটা করে শেয়ার করে দিন।
বাট সেইখানে থাকা, দেন হচ্ছে গিয়ে লাস্ট মোমেন্টে এমন একটা মোমেন্টে পুশ করার চিন্তা করা যেখানে সবগুলো টিমই বিজি, সবগুলো টিমই চাচ্ছে জোনের ভিতরে ঢুকতে, ও এমন টাইমে পুশ করাটা I think I guess ভুল ছিল।
আমার 100 সাবস্ক্রাইব হতে 1900 সাবস্ক্রাইব বাকি। লাইক করা ছাড়া আমার আর কোনো উপায় নেই।
বাট আমরা জানি না যে ওই সময় তাদের থট প্রসেসটা কি ছিল। তারা হয়তো সিনারিওতে দেখছিল ওইখান থেকে ওইখানে বসে, তাদের একটা থট প্রসেস থাকার কথা যে না, আমরা এই সময় মুভ করবো। তারা রাইট ছিল তাদের জায়গাতে হয়তো বা। Let's see ভাই, তাদের চিন্তাগুলো যাতে একদম মিলে যায় লাস্ট তিনটা ম্যাচে, তাহলে আমরা খুশি, আর কিছু লাগবে না আমাদের।
একদম। অ্যান্ড স্ট্র্যাটেজিক্যাল ওয়াইজ আমি যদি বলতে চাই, সেই পজিশনটা আসলে ক্যাচ করার মতো এরকম কোনো সেফ পজিশন একেবারেই ছিল না। আমি শুরু থেকেই বলছিলাম যে রোটেশন যে কোনো টিম যে কোনো ভাবেই নিতে পারে, এটা আনপ্রেডিক্টেবল একেবারেই। পেইন্টের যে অবস্থানটা ছিল, তার সাব থেকে যেভাবে তারা রোটেশন নিয়ে একেবারে পিছন থেকে প্রবেশটা করেছে আর এইচকে, এটা হয়তো তারাও খুব একটা ক্যালকুলেট করতে পারেনি।
ভাবেনি।
But it's okay, lower ground and upper ground প্রত্যেকটা মুহূর্তে আসলে আরএসকে এর আরো একটু সচেতন হতে হবে, তাদের আশেপাশে কোন কোন টিম কোন কোন পজিশনে ক্যাচ করে রেখেছে, দখল করে রেখেছে, সে ব্যাপারে অবশ্যই মনোযোগী হতে হবে। প্রিভিয়াস ম্যাচ লাস্ট মোমেন্টে আরো একবার আমরা লক্ষ্য করছি হাইলাইট সিচুয়েশনে লস এন্ড ড্রাগন স্পোর্টস এর কথা যদি বলতে চাই, লস গ্যাপ যথেষ্ট এগিয়ে আছে। ওভারঅল স্ট্যান্ডিং হয়তো সর্বোচ্চ পজিশনটা তাদের কাছেই থাকবে, কারণ 17 এলিমিনেশন এবং সেখানে আরো দুটো প্রায় 19 এলিমিনেশন এসে করেছে। তো ইজিলি যে তারা থাকবে অবশ্যই টপ পজিশনে। বাট সেখানে ড্রাগন কিন্তু কামব্যাক করছে ভাই। প্রিভিয়াস ডে তুলনায় আজকের দিনে ড্রাগনের পারফরমেন্স যথেষ্ট ইনহ্যান্স হয়েছে, তারা পারফরমেন্সের মধ্যে যথেষ্ট পটেনশিয়ালিটি মেক করেছে।
ভালো হচ্ছে।
তাদের অ্যাপ্রোচ গুলো আসলে দেখার মতো। এরকম একটা লবিতে এত চমৎকার কামব্যাক এতটা তো ইজি ছিল না তাদের জন্য। বাট আমার মনে হয় কি যে টিম আর এসকে রেড হক্স, তাদেরকেও খানিকটা গুছিয়ে খেলতে হবে আরেকটু, কারণ আজকের দিনে যেহেতু পুরো বাংলাদেশ তাকিয়ে আছে রেড হক্স এর দিকে, তো সেই ক্ষেত্রে লাস্ট তিনটি ম্যাচই ভরসা, আর মাত্র তিনটি ম্যাচই সুযোগ পাবে আজকের লাস্ট দিন নকআউট স্টেজ ডে 3 এর ফোর্থ ম্যাচ, যেটা হয়তো বা আরো একটা গল্পের সমাপ্তির দিকে যাবে।
আর একটু
বাট অ্যাডভান্টেজের কথা যদি বলতে চাই, খুব একটা সিকিউর এখনো করতে পারেনি, যদিও প্রিভিয়াস ম্যাচে যথেষ্ট সার্ভাইভিং সিনারিওতে খেলার চেষ্টা ছিল আর আজকের যতটুকু বোঝা গেল প্রথম ম্যাচের মতো তো ডমিনেটিং মুড একেবারেই ছিল না।
গাইস, এটা সাবস্ক্রাইব করে দিন না আপনারা যারা যারা লাইভটা দিয়েছেন, সাবস্ক্রাইবটাও করে দেন না।
তো থার্ড ম্যাচের এই সার্ভাইভিং সিনারিও, প্রথম ম্যাচের ডমিনেটিং মুড সবকিছুই যেন ব্যর্থতায় রূপান্তরিত হচ্ছে অ্যাট লাস্ট।
আপনারা কমেন্ট করেন, আর এস কে নেমে একটা করে কমেন্ট করেন, আর আর এস কে নাম দিয়ে একটা কমেন্ট করেন আপনারা।
সো এই মুহূর্তে আসলে কি স্ট্র্যাটেজি খাটাবেন তারা, কি স্ট্র্যাটেজি দিকে এগোবে, সেটা একেবারেই একেবারেই ধারণা করা যাচ্ছে না।
পয়েন্ট টেবিলে আমরা এখন মূলত চাচ্ছিলাম গোল টু অ্যাটলিস্ট লাস্ট গেল তিন ম্যাচের মধ্যে আমরা মিনিমাম যদি 30-এর মতো কালেক্ট করতে পারতাম, তাহলে হচ্ছে গিয়ে একটা I think chance আমাদের সহজতর চান্স হতো। বাট এখন ইকুয়েশনটা খুবই কঠিন হচ্ছে, প্রত্যেকটা ম্যাচে আমাদের দরকার হচ্ছে 20 প্লাস করে, 20 প্লাস করে আমাদের পয়েন্ট দরকার, তবেই আমরা হচ্ছে 100 প্লাস ক্রস করতে পারবো।
ও ভাই রে ভাই, একটা কমেন্ট করেন রে ভাই, নাইস ভাই।
প্রত্যেকটা টিম যে স্ট্যান্ডিং দেখাবো না, বুঝতে পারবো যে কোন টিম কত কত দূর এগিয়েছে পয়েন্ট টেবিলে, তাদের ওভারঅল স্ট্যান্ডিং কত, স্ট্যান্ডিং দেখলে বোঝা যাবে।
ভাই
তারপর আমরা যে হালকা পাতা গেসটা করছি, প্রত্যেক টিম I think আপনার ঘন্টা থাকা টিমগুলো I think 120 করে হচ্ছে এটা টাচ করে ফেলেছে। নেক্সট গেল ম্যাচের পয়েন্ট টেবিলে লস 31 পয়েন্ট লুফে নিয়েছে, আর আর কি 17 পয়েন্ট নিয়েছে। ড্রাগন স্পোর্ট 13 পয়েন্ট, ভিশন সিস্টেম 12। এই ভিশন সিস্টেম আর ড্রাগন স্পোর্টকে আমরা টার্গেটে রেখেছিলাম, বাট তারা হচ্ছে উপর দিকে চলে যাচ্ছে। পেইন্ট গেমিং 10 পয়েন্টে রয়েছে, ফ্যালকন 9 পয়েন্ট লুফে নিয়েছে, ভার্টাস প্রো নিয়েছে 9 পয়েন্ট, মুভি স্টার নিয়েছে 6 পয়েন্ট, বুড়ির আমরা হচ্ছে নিয়েছে 4 পয়েন্ট, এজিএল কে আমরা টার্গেট করছি, অনিকও টার্গেট করছি। গেল ম্যাচে তারা এত বেশি ভালো পয়েন্ট লুফে নিতে পারেনি, 4 এবং 3 পয়েন্ট নিয়েছে। রেড হক গেল ম্যাচে মাত্র নিয়েছে সবই মিলিয়ে 2 পয়েন্ট।
আর একটা ধাক্কা, মন ভেঙে যাওয়া। এন্ড আমার মনে হয় যদি হিস্টোরি ক্রিয়েট করে তবে লস যেটা বারংবার করছে ব্রাজিলিয়ান এই টিমটি, তার দেশেও যেমন সেরা, আজকের দিন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মেও সেরকমই খেলছেন। একটি বুইয়া আসলে যখন ব্রাজিলিয়ান টিমের কাছে ওই 19 পয়েন্টের সাথে যায়, ওভারঅল 31 পয়েন্ট, এটা একটা history breaking moment. And I don't think তো যে ওভারঅল আজকের দিনে এসে Esports World Cup 2025 এর নকআউট স্টেজ ডে 1, 2 and আজকের দিনের তৃতীয় ম্যাচ।
টাটা গাইস, আবার হবে।